গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সকলের জন্য কিন্তু একটা গুড নিউজ রয়েছে। ত্রিপুরা পুলিশে কিন্তু আবারও প্রচুর সংখ্যায় লোক নিয়োগ করা হচ্ছে। তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি রয়েছে। তো শীঘ্রই কিন্তু তোমাদের কিন্তু ত্রিপুরা পুলিশের আন্ডারে তোমাদের কিন্তু নিয়োগটা হবে। Government of Tripura Police Headquarter Tripura Reserve Section থেকে কিন্তু এই নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। 6 ফেব্রুয়ারি 2026-এ কিন্তু এই নোটিফিকেশনটা আউট হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটার মাঝখানে তোমাদের একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো এখানে সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ Recruitment Rules of Constable Tripura Police Men and Women Rules 2025। তো এখানে Tripura Police constable police man নিয়োগ করা হবে। ম্যান এবং ওমেন এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে? পুরুষ এবং মহিলা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আমরা এখানে যে মেইন ইম্পর্ট্যান্ট টপিক রয়েছে সেটা হচ্ছে নাম্বার অফ পোস্ট, কতগুলো পোস্টে এখানে লোক নিয়োগ করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 8366 পোস্টে কিন্তু এখানে ত্রিপুরা পুলিশ কনস্টেবলে গ্রুপ সি নন গ্রেডেড পোস্টে লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? তো এখানে রিটেন এক্সামিনেশান তোমাদের কিন্তু 85 মার্কের হবে এবং তোমাদের পার্সোনাল ইন্টারভিউ কিন্তু 15 মার্কের হবে। এজ কিন্তু এখানে 18 থেকে 24 বছর রয়েছে নর্মাল ইউআর ক্যান্ডিডেটের জন্য। তার সাথে সাথে এখানে এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 বছরের ছাড় পেয়ে যাবে। তারপর এখানে তোমাদের এখানে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের কিন্তু মাধ্যমিক পাস রয়েছে শুধুমাত্র আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য, এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমরা এখানে 8 পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে হাইট তোমাদের রাখা হয়েছে 5 ফুট 6 ইঞ্চি ফর এসটি ক্যান্ডিডেটের জন্য, এবং এখানে তোমাদের চেস্ট রাখা হয়েছে, ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর এখানে ওমেনদের জন্য কিন্তু হাইট রাখা হয়েছে 5 ফুট, ঠিক আছে। নলেজ বেঙ্গলি ওর ককবরক তোমাদের জানা থাকতে হবে। এখানে কিন্তু ব্লাইন্ডনেস, কালার ব্লাইন্ডনেস, ডিফিসিয়েন্সি এগুলো কিন্তু তোমাদের মেডিকেলে টেস্ট হবে। তারপরে এখানে তোমাদের যে রানিং হবে সে রানিংয়ে কিন্তু তোমাদের 4 কিলোমিটার রান করতে হবে 21 মিনিটে ফর মেনদের জন্য। তারপর এখানে লং জাম্প হবে 14 ফিট, শর্ট পুট হবে 7.26 কেজি দিয়ে 18 feet, high jump 4 feet, pull ups 5 pull ups, maximum 2 আইটেমসে তোমাদের 5 পুল আপস কমপ্লিট করতে হবে।
তারপর ওমেনদের জন্য কিন্তু 1600 মিটার রান হবে, 9.5 মিনিট তোমরা টাইম পেয়ে যাবে। লং জাম্প হবে 10.5 foot, shot put 4 KG 14.5 foot, high jump 3.5 feet, hanging by bar 30 second তোমাদের থাকতে হবে। তো এখানে ফুল মার্ক তোমাদের কিন্তু 100 মার্ক রয়েছে। তার মধ্যে রিটেন এক্সামিনেশন তোমাদের এমসিকিউ টাইপ হবে 85 মার্কের, পার্সোনাল ইন্টারভিউ হবে 15 মার্কের। তো এই হচ্ছে সমস্ত ডিটেলসটা, যেটা কিছুদিন আগে তোমাদের কিন্তু নোটিশটা পাবলিশ করা দেওয়া হয়েছে এবং তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। অবশ্যই 3 থেকে 4-5 মাসের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। তো আশা করছি তোমরা সমস্ত ডিটেলস বুঝে গেছো। যদি কিছু জিজ্ঞেস করার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।